দাহিয়াতুল কালবি নবীর কাছে যায়, নবীর কাছে কালমা পড়ে যখন মুসলমান হয়ে যায়, আল্লাহর নবী কয়, দাহিয়াতুল কালবি রে, মুসলমান হওয়ার কারণে, কালমা পড়ার কারণে, আল্লাহকে মেনে নেওয়ার কারণে, আমি নবীকে মেনে নেওয়ার কারণে আল্লাহ পাক তোমার জিন্দেগীর গুনাহ সবগুলো আল্লাহ ক্ষমা করে দিয়েছে। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী, দুনিয়ার মানুষদেরকে জানা দেন, ও নবী, দুনিয়ার মানুষদেরকে জানা দেন, যারা নিজের উপর জুলুম করে, নিজের উপর গুনাহ করে, অন্যায় করে ফেলেছে, ভুল করে ফেলেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলেন, বান্দা, গুনাহ করেছো, নিজের উপর জুলুম করেছো, আমি রবের রহমত থেকে তুমি নৈরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। নিশ্চয় আমি আমি এমন আল্লাহ যে আল্লাহ কি করতে পারি, তোমার জিন্দেগীর গুনাহগুলো আমি আল্লাহ সব ক্ষমা করে দিতে পারি। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার আল্লাহ এমন আল্লাহ যিনি গফুরুর রহিম, যিনি ক্ষমাশীল, যিনি দয়াশীল। ওরে নবীর উম্মতের দল, খেয়াল করে শুনো, আল্লাহ বলে, বান্দা, রহমত থেকে নৈরাশ হইবা না, আমি আল্লাহ কিন্তু তোমার জিন্দেগীর গুনাহগুলো ক্ষমা করে দিব। এই জন্য যারা এখনো বাড়িতে দোকানপাটে বসে আছেন, আমি করজোর আবদার করবো আপনাদেরকে, আপনারা সকলে মাহফিলে চলে আসেন। এখানে কুরআন এবং হাদিস থেকে কথা বলা হবে, যে কথাগুলো শুনলে হতে পারে আপনার জিন্দেগি পরিবর্তন হয়ে যাবে। আপনার জিন্দেগিটা পরিবর্তন হয়ে গেলে আপনি জান্নাতের রাস্তা আপনার জন্য সহজ হয়ে যাবে। মহতারাম হাজিরিন, আমরা কত ভুল করি, কত অন্যায় করি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত আল্লাহর নিয়ামত গুলা ভক্ষণ করি। আল্লাহ বলেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ওরে বান্দা, আমি আল্লাহ সূর্যকে উঠাইলাম, সূর্যকে ডুবাইয়া দিলাম, আমি আল্লাহ তোমারে খাওয়াইলাম, আমি আল্লাহ তোমারে লালন পালন করলাম, আমি আল্লাহ তোমার জিন্দেগিটা দান করলাম, সময়টা দান করলাম। এরে বান্দা, অসুস্থ হয়ে গেলে আমি আল্লাহ সুস্থতা দান করলাম। এরে বান্দা, তুমি আমি আল্লাহর কোন নিয়ামতটাকে অস্বীকার করবা? আমি আল্লাহর কোন নিয়ামতটাকে তুমি অস্বীকার করবা? একটা নিয়ামতকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। আল্লাহ আমাদেরকে পালতেছেন, আল্লাহ আমাদেরকে খাওয়াইতেছেন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে চালাইতেছেন। এটা নবীর উম্মতের দল, দুনিয়ার হায়াত বড় অল্প, দুনিয়ার হায়াত বড় সীমিত, জানা নাই কার জানি কোন দিন মৃত্যু এসে যায়, মালাকুল মউত কোন দিন জানি সামনে আইসা যায়। এরে বান্দা খেয়াল করো গো, খেয়াল করে শুনো, দুনিয়ার হায়াত শেষ হয়ে গেলে, দুনিয়ার জিন্দেগিটা খতম হয়ে গেলে, দুনিয়ার সমস্ত ভালোবাসা ছেড়ে, দুনিয়ার সমস্ত মায়া মহাব্বত ছেড়ে, সব কিছু ছেড়ে আমাকে পরপারে পাড়ি জমাইতে হবে। এরে নবীর উম্মতের দল, গুনাহ করেছো, গুনাহ করেছো, এত গুনাহ করেছো, তোমার মতো গুনাহগার দুনিয়ার জমিন আর একটাও খুঁজলে পাওয়া যাবে না। আল্লাহ বলে, বান্দা চিন্তা করিস না, আমি আল্লাহ এমন আল্লাহ, আমি আল্লাহ এমন রহমানের আল্লাহ, আমি আল্লাহ তোর জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দিব। বান্দা তুই আমার কাছে ক্ষমা চা, আমি আল্লাহ তুই আমার কাছে হাত উঠাইতে দেরি করবি, আমি আল্লাহ এমন আল্লাহ, তোর জিন্দেগির গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিব। আরে নবীর উম্মতের দল, নবীর সাহাবী দাহিয়াতুল কালবি নবীর দরবারে হাজির, কালমা পড়ে মুসলমান হয়ে গেছে। এরে নবীর উম্মতের দল কেমন গুনাহ করেছে তারপর নৈরাশ হয় নাই। দাহিয়াতুল কালবি নবীর কাছে যায়, নবীর কাছে কালমা পড়ে যখন মুসলমান হয়ে যায়, আল্লাহর নবী কয়, দাহিয়াতুল কালবি রে, মুসলমান হওয়ার কারণে, কালমা পড়ার কারণে, আল্লাহকে মেনে নেওয়ার কারণে, আমি নবীকে মেনে নেওয়ার কারণে আল্লাহ পাক তোমার জিন্দেগির গুনাহ সবগুলো আল্লাহ ক্ষমা করে দিয়েছে।
ওয়াজে
এরে নবীর উম্মতের দল, দাহিয়াতুল কালবি ডাক দিয়ে বলে, নবী আল্লাহ সব গুনাহ ক্ষমা করতে পারে গো, কিন্তু আমার মনে হয় আল্লাহ আমার একটা গুনাহ ক্ষমা করবে না।
যাইতে
এবার নবী ডাক দিয়ে বলে, দাহিয়াতুল কালবি কেমন গুনাহ করেছো, তুমি কি জঘন্যতম গুনাহ করেছো নাকি? দাহিয়াতুল কালবি চোখের পানি ছেড়ে দিয়া কয়, নবী, চোখের পানি ছেড়ে দিয়া বলে, নবী গো, এমন গুনাহ করেছি যে গুনার কোনো ক্ষমা হইতে পারে না গো নবী।
সাউন্ড লাগবো তো
এবার নবী ডাক দেব, দাহিয়াতুল কালবি রে, কি এমন গুনাহ করেছো আমাকে খুলে বলো। দাহিয়াতুল কালবি চক্ষু দিয়া পানি ঝরঝর করে পড়ে, চক্ষু দিয়া পানি ঝরঝর করে ঝরতেছে। এর নবীর উম্মতের দল, গুনাহ করবা কিন্তু নৈরাশ হওয়া যাবে না। এরে বান্দা দাহিয়াতুল কালবি কয়, নবী
এন
আমি আমার জীবনে এমন গুনাহ করেছি গো নবী, যেই গুনার কথা মনে হইলে আমার চক্ষু দিয়া পানি ঝরে। আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন বিশ্ব নবী ডাক দিয়ে বলে, দাহিয়াতুল কালবি রে, কি এমন গুনাহ করেছে আমার কাছে খুলে বলো। এবার দাহিয়াতুল কালবি ডাক দিয়ে বলে, নবী গো, ও মায়ের নবী, রহমাতুল লিল আলামিন নবী, তাহলে এবার শুনেন আমি কি গুনাহ করেছি। দাহিয়াতুল কালবি ডাক দিয়ে বলে, নবী গো, আমি যখন সফরের মধ্যে চলে যাই, আমার আমার স্ত্রী আমার স্ত্রী ছিল অন্তঃসম্ভবা, তার ঘরে বাচ্চা হবে। আমি সফরে যাওয়ার কালে ও গো নবী, আমি যখন সফরে চলে যাই, আমার বউকে বলে গেলাম, আমার প্রিয় তোমার স্ত্রীকে বলে গেলাম, যদি কন্যা সন্তান তোমার গর্ভ থেকে জন্মগ্রহণ করে তাহলে জিন্দা কবর দিয়া দিবা, যদি পুত্র সন্তান হয় তাহলে কিন্তু কবর দিবা না। আমার নবীজি, আমি যখন সফরে চলে গেলাম, চার বছর পরে যখন আমি সফর থেকে ফিরে আসলাম, গভীর মনোযোগ, এদিক সেদিক কোনো নজর দিবেন না, গুনাহ আপনি কেমন করেছেন দেখবেন এবার। এর নবীর উম্মতের দল, আল্লাহ পাক কি সুন্দর একটা ঘটনা দুনিয়ার জমিনে ঘটাইছে। দাহিয়াতুল কালবি ডাক দিয়ে বলে, নবী, আমি যখন চার বছর পরে সফর শেষ করার পরে বাড়ির মধ্যে আসি গো নবী, বাড়ির মধ্যে আসার পরে আমার স্ত্রী একটা সন্তানকে, একটা কন্যা সন্তান প্রসব করেছিল, সেটা আমি জানি না, ফুটফুটে কন্যা সন্তান। ওই ফুটফুটে কন্যা সন্তানটা আব্বু আব্বু বলে ডাকতেছে, আব্বু গো, এতদিন কোথায় ছিলেন, কোথায় থেকে এলেন? আমি নজর করে দেখলাম এত সুন্দর বাচ্চা, এত সুন্দর বাচ্চা, আমি নজর করে দেখলাম এত সুন্দর বাচ্চা আমি আরবে দেখি নাই, কত সুন্দর বাচ্চা। এবার স্ত্রীকে বললাম এটা কে? স্ত্রী বলে, স্বামী আমার, আপনি যখন চলে গেলেন কন্যা সন্তান জন্ম নিল। এবার স্বামী ডাক দিয়ে বলে, প্রিয়তম স্ত্রী, তোমাকে বলছিলাম যদি কন্যা সন্তান হয় তাহলে কি করে দিবা, দাফন করে দিবা, তুমি কেন করলা না? স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী গো, এত সুন্দর একটা বাচ্চা জন্ম নিয়েছে, এত সুন্দর একটা বাচ্চা জন্মগ্রহণ করেছে, তার চেহারার দিকে তাকাইলে গো স্বামী মায়া লাইগা যায়, এই জন্য কি করতে পারি নাই, দাফন করতে পারি নাই। তার একটা সুন্দর নাম রেখেছি গো স্বামী আমার, নামটা হলো জামিলা। সুন্দর একটা নাম রাখছে জামিলা, তো অর্থও সুন্দর, নামও সুন্দর, চেহারাও সুন্দর। স্ত্রীর ডাক দিয়ে বলে, স্বামী আমার, ও স্বামী, চেহারাটার দিকে তাকায় দেখেন আপনার চেহারার সঙ্গে কত মিল আছে, আপনিও সুন্দর, আপনার মেয়েটাও সুন্দর হয়েছে। এবার স্বামী ডাক দিয়ে বলে, স্ত্রী আমার, এটা তুমি কি করলা? আরবের জমিনে কন্যা সন্তান হওয়া মানে আমাদের জন্য অপমানজনক। এবার স্বামী বলে, তার স্বামী এবার বারবার মেয়েটার দিকে তাকায়, বারবার কন্যার দিকে তাকায়। রাত্রে যখন ঘুমাইতে যায়, কন্যা ডাক দিয়ে বলে, বাবা গো, কতদিন পরে আসলাম, কতদিন ধরে তোমাকে দেখি নাই। একবার আম্মুকে ডাকে, একবার আব্বাকে ডাকে, কত সুন্দর ডাক, এত সুন্দর ডাক আমি কোনোদিন শুনি নাই গো নবীজি। ও আমার নবী, এরপর চিন্তা করলাম, না না না, এই মেয়েকে রাখা যাবে না, বন্ধু বান্ধব খারাপ বলবে, অপমান দিবে, লজ্জা দিবে, এই মেয়েকে রাখা যাবে না। সকাল হয়ে গেল, ঘুম যখন বেড়ে গেল, এর নবীর উম্মতের দল, আল্লাহ বলেন লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ। এই কথাটা আমি আপনাদেরকে বুঝাই দিব, রহমত থেকে নৈরাশ হওয়া যাবে না। সকাল হয়ে গেল, ঘুম ভেঙে গেল। এবার স্বামী ডাক দিয়ে বলে, স্ত্রী, আমার কন্যাটাকে সাজায় গুজায় দাও, তাকে খাওয়ায়া দাও, তাকে নিয়ে আমি বেড়াইতে যাব। স্ত্রী জানে না, স্ত্রী সুন্দর করে সাজায়া দিলেন, দুটা লুকমা খাওয়ায়া দিলেন, সুন্দর করে সাজু করে দিলেন। সাজু করে করে দেওয়ার পরে বাবা তার মেয়েকে নিয়ে সুন্দর করে রওনা দেয়। আর পিছনে পিছনে তাকাইয়া মাইয়াটা দেখে আমার আম্মুকে রাইখা যাইতেছি, চোখের পানি ছেড়ে দিয়েছে। মার মনে একটা আঘাত লেগে গেছে, মাটা বুঝতে পারছে আজকে মনে হয় কোনো কিছু একটা ঘটবে। কিন্তু স্বামী যেহেতু বলেছে তো সুন্দর করে বেড়াইতে নিয়ে যাবে, বেড়াইতে নিয়ে যাওয়ার পথিমধ্যে বেড়াইতে চলে গেল। এবার যখন রাস্তা ছেড়ে পাহাড়ের মধ্যে চলে গেল, জঙ্গলের মধ্যে চলে গেল, এর নবীর উম্মতের দল, খেয়াল করো গো, খুব খেয়াল করে শুনো, আল্লাহ কেমন একটা ঘটনা দুনিয়ার জমিনে ঘটাইলেন। এর নবীর উম্মতের দল পাহাড়ের চূড়ার মধ্যে যখন যায়, পাহাড়ের চূড়ার মধ্যে যাওয়ার পরে এবার জামিলার আব্বু ডাক দিয়ে বলে, ও জামিলা, তুমি একটু দূরে যাও, আমি এখানে একটা গর্ত করব। এর নবীর উম্মতের দল জামিলাকে একটু দূরে রাইখা জামিলা খেলা করে, চার বছরের শিশু সন্তান কতবার বড় হয়েছে, এবার সুন্দর করে খেলা করতেছে, সুন্দর করে খেলা করে বাবা সুন্দর করে গর্ত করতেছে। গর্ত যখন করে মাটি একবার দাড়ির মধ্যে লাগে, চুলের মধ্যে লাগে, ওই চার বছরের শিশু সন্তান ডাক দিয়ে বলে, আব্বা জান, আপনার দাড়ির মধ্যে বালু লেগেছে, ময়লা পড়েছে, সুন্দর করে কাপড়টা দিয়ে মুছে দিতেছে। বারবার এরকম ভাবে কাপড়টা দিয়ে তার শরীর থেকে ময়লাগুলো মুছে দিতেছে। এর নবীর উম্মতের দল ডাক দিয়ে বলে, বাবা, ও বাবা, আমরা না বেড়াইতে যাব, কিন্তু আপনি গর্ত কেন করতেছেন? বাবা ডাক দিয়ে বলে, তুমি একটু দূরে যাও, কিছুক্ষণ পরে বুঝতে পারবা। মেয়ে কিন্তু জানে না, আজকে তার জীবনের খেলা শেষ হয়ে যাবে, আজকে তার জীবনের নিঃশ্বাস ত্যাগ হয়ে যাবে। মেয়ে কিন্তু খেলা করতেছে, মেয়ের এই ধারণা নাই, মেয়ে জানে বাবা আমাকে কোথাও বেড়াইতে নিয়ে যাবে। গর্ত যখন করা শেষ হয়ে গেল, বাবা ডাক দেয়া বলে, জামিলা, ও জামিলা, আসো দেখা যাবে গর্তের মধ্যে যেন কি আছে। এবার মেয়েটা দৌড়াই আসে, বাবা কি কি আমাকে দেখাও। মেয়েটা যখন কাছাকাছি আসলো, সামনে যখন গেল, গর্তের ভিতরে তো কোনো কিছু নাই। সঙ্গে সঙ্গে নরপাষাণ সঙ্গে সঙ্গে কি করে দিল, ওই ছোট্ট সন্তানটাকে গর্তের মধ্যে ফেলে দিল। গর্তের মধ্যে ফেলে দেওয়ার পর গর্তের মধ্যে যখন ফেলে দিল, এবার চার বছরের সন্তান ডাক দিয়ে বলে, আব্বা জান কি ব্যাপার, আপনি আমাকে কেন গর্তের ভিতরে ফালাইয়া দিলেন? আমি কি এমন অন্যায় করেছি গো বাবা, আমি কি এমন ভুল করেছি, আমাকে কেন গর্তের মধ্যে ফালাইয়া দিলেন, কেন আমাকে গর্তের ভিতরে নিক্ষেপ করলেন? এবার ডাক দেয়া বলে, ওরে জামিলা, তুমি কন্যা হয়ে জন্মাইছো, এটাই তোমার অপরাধ, আর কোনো অপরাধ না। বন্ধুরা লজ্জা দিবে, কন্যা সন্তানের বাবা হওয়া যাবে না, এই জন্য তোমাকে আজকে মেরে ফেলবো। এবার জামিলা চিৎকার করে বলে, আব্বা আমাকে যাইতে দেন, আমাকে যাইতে দেন, আমি আপনাকে আব্বা বলে ডাকবো না, আপনার পরিচয় আমি দিব না, মক্কার জমিনে আমি আপনার পরিচয় দিব না গো আব্বা, আমাকে যাইতে দেন। আমার মমতা মহিমা, আমার দুঃখিনী মা, আপনি যখন বাড়ির মধ্যে যাবেন আমাকে যখন পাইবে না, আমার জনম দুঃখিনী মা সহ্য করতে পারবে না। এ কিন্তু নরপাষাণ কি করলো, এরকম ভাবে এরকম ভাবে পাথর চাপা দিয়ে দিয়ে, মাটি চাপা দিয়ে দিয়ে যখন মেরে ফেলতেছিল, নবীর উম্মতের দল ওই শিশু সন্তানটা কান্না করে বলে, আল্লাহ গো, কি এমন অপরাধ করলাম যার কারণে আজকে আমাকে মাটি চাপা দিয়ে মেরে ফেলা হইতেছে। এভাবে যখন তাকে মেরে বাড়ির মধ্যে চলে আসলো, এই ঘটনা যখন নবীর দরবারে এরকম ভাবে বর্ণনা করতেছে, আবু যরের দাহিয়াতুল কালবির চক্ষু দিয়ে পানি ঝরঝর করে পড়ে, নবীর চক্ষু দিয়ে পানি ঝরঝর করে পড়ে। এবার দুজনে কান্না করে, কান্না করার পরে বলে, দাহিয়াতুল কালবি বলে, নবী গো, এতটুকু অপরাধ আমি করেছি, মুসলমান হয়েছে গো নবীজি, কিন্তু আমার মনে হয় আল্লাহ আমার গুনাহ ক্ষমা করবে না, কারণ আমি কত কষ্ট করে আমার মেয়েটাকে মেরে ফেলেছি, পাথর চাপা দিয়ে মেরে ফেলেছি। ওগো নবী, আল্লাহ সব মনে হয় মাফ করবে, কিন্তু এটা মাফ করবে না। আবার আপনার নবী বেজে কণ্ঠে উত্তর দিলেন, ওরে দাহিয়াতুল কালবি, এই ঘটনা তুমি ঘটাইছো জাহিলিয়াতের যুগে, যেই যুগে ইসলাম চিন্তা না, যেই যুগে নবী চিন্তা না, যেই যুগে আল্লাহকে চিন্তা না, তোমরা কাফের ছিলা, আল্লাহর প্রতি মানানো নাই, নবী চিনো নাই, আখিরাতের প্রতি মানানো নাই, কিন্তু যখন কালমা পড়ে মুসলমান হয়ে গেছো, যখন কালমা পড়ে মুসলমান হয়ে গেছো, আল্লাহ পাক তোমার জিন্দেগীর সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছে। এরে নবীর উম্মতের দল, এর চাইতে কঠিন গুনাহ আমরা করি নাই। কি বলেন, আমরা করছি? আমরা কোনোদিন আমাদের মেয়েদেরকে জীবিত দাফন করছি? এর চাইতে কঠিন গুনাহ কিন্তু আমরা করি নাই। এর নবীর উম্মতের দল, কেমন গুনাহ করেছো? নামাজ পড়ো না, রোজা রাখো না, অন্যায় পথে চলতেছো, বিভিন্ন ধরনের গুনাহ করতেছো। আল্লাহ বলে, বান্দারে, আত্তাইবু, নবী আমার বলেন, আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালা। ওরে আমার নবীর উম্মতের দল, খুব খেয়াল করে শোনো, যারা গুনাহ করেছে, অন্যায় করে ফেলেছে, ওই অন্যায় থেকে তওবা করেছে, নবী আমার বলেন কেমন যেন তার কোনো গুনাহই বাকি রইল না। অপরাধ তো আমরা করি, আমরা তো গুনাহ করি, কিন্তু গুনাহ কইরা এমন যেন না হয় যে আমরা কি করলাম, যে আমরা তওবা ছেড়ে দিলাম, বিষয়টা যেন এমন না হয়। আল্লাহর নবীর এই সাহাবী এত গুনাহ করার পরেও যখন কালমা পড়ছে, সঙ্গে সঙ্গে আল্লাহ বলেন, তোর পিছনের সব গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। তা আল্লাহ কি সে আল্লাহ এখনো আছে না? আছে কি আছে না? সে আল্লাহ এখনো আছে। আমরা যারা অপরাধ করে ফেলেছি, মনে করতেছি হাই হাই নামাজ তো পড়ি নাই, এখন নামাজ পড়ে আল্লাহ মাফ করবে কিনা, অন্যায় তো করে ফেলেছি, আল্লাহ মাফ করবে কিনা। আমার আল্লাহ বলেন, বান্দারে, হাত উঠাইতে দেরি করবি, চোখের পানিটা পড়তে দেরি হবে, আমি আল্লাহ তোর জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করতে দেরি করব না। এই জন্য নবীর উম্মতের দল, গুনাহ করা যাবে না, তার মানে এই না যে বেশি করে গুনাহ করা যাবে। তার মানে কি যে গুনাহ করুন যাইব বিষয়টা এরকম নাকি? না, গুনাহ কিন্তু করা যাবে না, গুনাহ ছেড়ে দিতে হবে। আর গুনাহ হয়ে গেলে আল্লাহর দরবারে তওবা করতে হবে। তওবা কি? যে এরকম ভাবে তওবা করতে হবে, আল্লাহ আজকে গুনাহ করেছি আর ভবিষ্যতে এই ধরনের গুনাহ করব না, তোমার কাছে খাস দিলে তওবা করতেছি, আল্লাহ তুমি আমার তওবাকে কবুল করো। এভাবে দোয়া করলে আল্লাহ তওবা কবুল করবেন। আমাদের দাওয়াতি মেহমান আলহামদুলিল্লাহ চলে আসছে, আমরা ইনশাআল্লাহ ওনার কণ্ঠে আরো সুন্দর করে উনি আমাদেরকে বুঝায়া যাবেন, এরকম ভাবে উনি আমাদেরকে আরো বুঝাইবেন আমরা কিভাবে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে পাইতে পারি, আখিরাতের মধ্যে জান্নাত পাইতে পারি, ইনশাআল্লাহ উনি বুঝাইবেন। আমি যে কথাগুলো বলেছি ওই কথাগুলোর উপরে বুঝে শুনে আল্লাহ পাক আমল করার তৌফিক দান করে, সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।